সন্তানের মুখের হাসি দেখলে কার না ভালো লাগে বলেন? ছেলের এই হাসি মুখটা দেখলে কেন জানি অন্যরকম একটা শান্তি পাই। ছেলেকে খুশি করতে কি কি কিনে দিলাম আর আজকে সারাদিন কি কি করলাম সবকিছু আজকে শেয়ার করব এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সকাল সকালে আমাদের একটা পার্সেল চলে এসেছিল, তো আমরা মা ছেলে কোনো রকম ভাবে নাস্তাটা শেষ করে পার্সেল আনবক্সিং করতে বসে পড়লাম। তো এর মধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কি পার্সেল আনবক্সিং করছি। কিছুদিন যাবতই সারাফ বাবু এই খেলনাগুলোর জন্য বায়না করছিল। তো যাই হোক, কি আর করা যাবে, ছেলে যেহেতু চেয়েছে, তো ভাবলাম যে ছেলের ইচ্ছেটাও একটু পূরণ করি। আর ওর বাবা বলছিল যেহেতু ছেলে চেয়েছে, না কিনে দিলে আমাদেরও ভালো লাগবে না, তো ও কি কি নিতে চায় তুমি দারাজ থেকে অর্ডার দিয়ে দাও। আর এই কথা শুনে তো আমরা মা ছেলে অনেক খুশি। তো দেরি না করে আমরা তাড়াতাড়ি খেলনাগুলো অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর সাথে আমার জন্য দিয়েছিলাম একটা কফি মেকার, সরি এটা কফি মেকার না, কফি হ্যান্ড মিক্সচার। আর খেলনাগুলো পেয়ে সারাফ বাবু কতটা খুশি দেখতেই পারছেন। আচ্ছা, আরেকটা কথা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর মনে করে পেজটাও ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনারা দেখতে পারেন।
হ্যাপি? এই যে এটা দেখো, এই যে আরেকটা আছে তো এখানে।
বসে কি দেখি?
দেখো।
ও বাবা! ও!
মাশাআল্লাহ, ছেলের মুখের হাসিটা দেখলেও কেন জানি অন্যরকম একটা শান্তি পাই। যাই হোক, চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো এদিকে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব মুরগির মাংস। তো আমি প্রথমে আগে মুরগির মাংসটা একটু ভেজে নিচ্ছি। যেহেতু সারাফের বাবা কিছুদিন যাবত ব্রয়লার মুরগিটা খেতে চায় না, তো আর তেমন রান্না করাও হয় না, তাই অনেকদিন পর যেহেতু রান্না করছি একটু ভেজে রান্না করলাম। যাই হোক, এদিকে তরকারিটা রান্না বসিয়ে আমি অফ ক্যামেরায় বাকি সব কাজগুলো করে নিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটাও শেষ করে নিয়েছিলাম। তারপর উনি বাসায় আসার সময় কিছু লিচু কিনে নিয়ে এসেছিল, তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে লিচুগুলা খাচ্ছিলাম। লিচুগুলা মোটামুটি ছিল, বেশি ভালো ছিল না। যাই হোক, কি আর করা যাবে। তারপর আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এটা ছিল রাত 10টা 10:30টার দিকে নেওয়া ক্লিপ। এই নতুন অতিথিকে আমার ভাই নিয়ে এসেছে। সে বাসায় আসার সময় দেখে বাসার নিচে পড়ে আছে, তো সে হাতে করে নিয়ে এসেছে। আর সে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক কিউট ছিল। আর এটা হয়তো ছিল টুনটুনি পাখির বাচ্চা। আর এই বাচ্চাটা হয়তো খুবই ক্লান্ত, কারণ সে যে জায়গায় বসছিল সেখানেই ঘুমিয়ে পড়ছিল। তো সে উড়ে জানলায় গিয়ে বসেছে। তো আমরা ভাবলাম যে সে উড়ে যাবে, তাই জানলাটাও খুলে দিয়েছিলাম যাওয়ার জন্য। তো এর মধ্যে আবার উনিও বাসায় চলে আসছে। আর আসার সময় আমি কিছু জিনিস নিয়ে আসতে বলছিলাম, তো সেইগুলোই নিয়ে আসছে আর আমি বের করে নিচ্ছিলাম। তো এখানে সারাফ বাবুর কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, তো সেইগুলোই নিয়ে আসার জন্য বলেছিলাম। তো যাই হোক, এগুলো গুছিয়ে আমি আবার এসে দেখি যে উনি তো এইখানেই বসে আছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে like, comment, share করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।